ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর সারা বিশ্ব সেই জঘন্য ঘটনার নিন্দা জানিয়েছে। ভারত সেই ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করে এবং পাকিস্তান নিরপেক্ষ ও আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানায়। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, রাশিয়া, সৌদি আরব দুই দেশকেই যুদ্ধে না জড়ানোর আহ্বান জানায়। কিন্তু কারো কথাকে পাত্তা না দিয়ে নরেন্দ্র মোদী ও অমিত শাহের সরকার মঙ্গলবার দিবাগত মধ্যরাতে পাকিস্তানের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালায়। এতে নিহতের সংখ্যা তিরিশ ছাড়িয়ে যায়, আহত হন অনেকে। এই ঘটনার পর যখন বিশ্ব নেতারা আরেকটি যুদ্ধের আশঙ্কায় চিন্তিত, তখনই ভারতের অন্যতম মিত্র ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভারতকে তার সমর্থন জানায়। পাকিস্তানে ভারতের হামলাকে সাধুবাদ জানায় যুদ্ধবাজ নেতানিয়াহু। ইসরায়েলের সাথে ভারতের সম্পর্ক শুধু কূটনৈতিক নয়, সামরিক সহযোগিতারও। এদিকে পাকিস্তানে হামলা চালাতে গিয়ে ভারতীয় বিমান বাহিনীর পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়, আটক হয় বেশ কয়েকজন ভারতীয় বিমান সেনা। পাকিস্তানের কোন সে গোপন অস্ত্র যা দিয়ে মুহূর্তে ভূমিতে আছড়ে পড়ে আধুনিক যুদ্ধ বিমান? বিশ্লেষকদের কেউ কেউ বলছেন চীনের তৈরি সেই গোপন অস্ত্রই মোক্ষম জবাব দিয়েছে। দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের সংঘাতের পেছনে লুকিয়ে আছে দূরবিশ্বের অন্য পরাশক্তি ও আঞ্চলিক শক্তিদের স্বার্থ। এবার সেই স্বার্থের কথাই খণ্ডন করা যাক। ভারত ঐতিহ্যগতভাবে নিরপেক্ষ দেশ ছিল, কিন্তু এখন তারা স্পষ্টভাবে যুক্তরাষ্ট্রের বলয়ে ঢুকে গেছে এবং যুক্তরাষ্ট্র থেকে সম্প্রতি সাড়ে তিন বিলিয়ন ডলারের অস্ত্র কিনছে। পাশাপাশি ভারত অস্ত্র কিনছে ইউরোপের দেশগুলো থেকে, সেই সঙ্গে কমিয়ে দিয়েছে রাশিয়া থেকে সস্তা অস্ত্র কেনা। এই রাশিয়াই শীতল যুদ্ধের সময় ভারতের অন্যতম মিত্র ছিল। ওদিকে আফগানিস্তান যুদ্ধের পর ও সেখান থেকে সেনা প্রত্যাহারের পরে যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের প্রাসঙ্গিকতা আর আগের মতো নেই। পাকিস্তান এখন আর যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনছে না। পাকিস্তান ঝুঁকেছে চীনের দিকে, সেখান থেকেই কিনছে তাদের অধিকাংশ অস্ত্র। এসব সম্পর্ক বদলের ফলে দক্ষিণ এশিয়ার এই দুই দেশের সবচেয়ে পুরনো দুশ্মনী এখন নতুন মোড় নিয়েছে। যুক্তরাষ্ট্র একদিকে চীনকে মোকাবিলা করতে ভারতকে আশকারা দিচ্ছে, অন্যদিকে চীন নিজের বিনিয়োগ ও পৃষ্ঠপোষকতা বাড়িয়ে যাচ্ছে পাকিস্তানের জন্য।
একই সময়ে সীমান্তে জায়গা নিয়ে চীন আর ভারতের মধ্যে সম্পর্ক দিন দিন খারাপ হচ্ছে। মাঝে মধ্যেই দুই দেশের সেনারা জড়াচ্ছে সংঘাতে। ডোনাল্ড ট্রাম্প শুল্ক যুদ্ধ শুরু করার পর দুই পরাশক্তি চীন আর যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক স্মরণকালের মধ্যে খারাপ অবস্থার মধ্যে গিয়ে ঠেকেছে। সব মিলিয়ে এ অঞ্চলে শত্রু আর মিত্রের হিসাব একেবারে পাল্টে গেছে। ভারত তার নিরাপত্তার স্বার্থে এখন যুক্তরাষ্ট্রই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদার। অন্যদিকে পাকিস্তানের জন্য একই ভূমিকা নিচ্ছে চীন। ভারত যখন পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিচ্ছে, তখন যুক্তরাষ্ট্র এতটা জোরালোভাবে ভারতের পাশে দাঁড়িয়েছে যা সাম্প্রতিক বছরগুলোয় দেখা যায়নি। কাশ্মীরে বাইশ এপ্রিলের জঙ্গি হামলার পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে। তখন ট্রাম্প প্রশাসনের উচ্চ পর্যায়ের নেতারা ভারতের প্রতি শক্তিশালী সমর্থন জানান। অনেক ভারতীয় কর্মকর্তার কাছে তা যেন পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার সবুজ সংকেত বলেই মনে হয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক কূটনৈতিক দৃশ্যপটে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন চোখে পড়ে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তাৎক্ষণিকভাবে মোদির সঙ্গে কথা বলেননি, অথচ ওই সময় বিশ্বের এক ডজনের বেশি নেতার সঙ্গে মোদি যোগাযোগ করেছেন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেন হামলার এক সপ্তাহ পর, আর মোদি ও পুতিনের ফোনালাপ হয় আরও পরে। আর এই সময় চীন সরাসরি পাকিস্তানের পক্ষে অবস্থান নেয়। এই নতুন জোট কাঠামোর প্রভাব ভবিষ্যতের সামরিক সংঘাতে পড়বে বলেই ধারণা। যদি আমরা ভারত পাকিস্তানের মধ্যে ভবিষ্যতের কোনো যুদ্ধের কথা ভাবি, তাহলে দেখা যাবে যে ভারত লড়ছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় অস্ত্র নিয়ে, আর পাকিস্তান চীনা অস্ত্রে সজ্জিত হয়ে। এক দশক আগেও এই সম্পর্কগুলো এমন ছিল না। ঠান্ডা যুদ্ধের সময় ভারতের ঘনিষ্ঠতা ছিল সোভিয়েত ইউনিয়নের সঙ্গে। তখন ভারতের দুই তৃতীয়াংশ সামরিক অস্ত্রই আসত মস্কো থেকে। অন্যদিকে পাকিস্তান তখন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ছিল এবং আফগানিস্তানে সোভিয়েতদের পরাজয়ে ফ্রন্টলাইন ভূমিকা নিয়েছিল। উনিশশো আশির দশকে সেই ঘনিষ্ঠতার সুযোগে পাকিস্তান বহুল প্রতীক্ষিত এফ সিক্সটিন জঙ্গি বিমান সংগ্রহ করেছিল, যা ভারতের আকাশ দখলের সক্ষমতা অনেকটাই কমিয়ে দেয়। কিন্তু উনিশশো নব্বইয়ের দশকে উভয় দেশ পারমাণবিক পরীক্ষা করায় যুক্তরাষ্ট্র তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। পাকিস্তান তখন এফ সিক্সটিন বিমান কেনার টাকা দিয়েও তা পায়নি।
পরিস্থিতি পাল্টায় দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে সন্ত্রাসী হামলার পর। তখন পাকিস্তান আবার যুক্তরাষ্ট্রের ফ্রন্টলাইন সঙ্গী হয়ে ওঠে সন্ত্রাস বিরোধী যুদ্ধে। যদিও পাকিস্তান তালেবানের নেতাদের আশ্রয় দিয়ে যুক্তরাষ্ট্রকে বিভ্রান্ত করছিল, তবু যুক্তরাষ্ট্র তাদের সামরিক খাতে কয়েক দশক ধরে ডলার ঢালতে থাকে। সে সময় পাকিস্তানের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী ছিল যুক্তরাষ্ট্র, আর দ্বিতীয় ছিল চীন। তবে সময়ের সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্রের কাছে পাকিস্তানের গুরুত্ব কমে যেতে থাকে, আর তখন চীন তাদের পূর্ণ সমর্থন দিতে শুরু করে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দুই হাজারের দশকের মাঝামাঝি পর্যন্ত পাকিস্তানের আটত্রিশ শতাংশ অস্ত্র আসত চীন থেকে, আর গত চার বছরে এই হার বেড়ে দাঁড়িয়েছে প্রায় আশি শতাংশ। পাকিস্তানের অস্ত্র ভাণ্ডারে তুর্কিও ভূমিকা রাখছে। গোপনে ইরান থেকেও অস্ত্র কিনছে পাকিস্তান। পাকিস্তান যখন চীনের দিকে পুরোপুরি ঝুঁকতে থাকে, সে সময় ভারত রাশিয়ার উপর নির্ভরতা কমিয়ে আনে। দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার দশ সালের মধ্যে ভারতের আশি শতাংশ অস্ত্র এসেছিল রাশিয়া থেকে, আর গত চার বছরে এই হার কমে দাঁড়িয়েছে আটত্রিশ শতাংশে। বর্তমানে ভারতের অধিকাংশ অস্ত্র আমদানি হয় যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও ইসরায়েলের মতো মিত্রগুলো থেকে। তবে পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটি ব্যতিক্রমী সম্পর্ক এখনও রয়ে গেছে, তা হল এফ সিক্সটিন বিমান কর্মসূচি। পাকিস্তান গত দুই দশকে এফ সিক্সটিন বিমানবহর সম্প্রসারণ করেছে। সর্বশেষ বাইডেন প্রশাসন চারশো মিলিয়ন ডলারের সার্ভিস ও রক্ষণাবেক্ষণ চুক্তি অনুমোদন করেছে। যুক্তরাষ্ট্র এখন আশঙ্কা করছে ভারত ও পাকিস্তানে ক্রমবর্ধমান জাতীয়তাবাদ, পারস্পরিক অবিশ্বাস এবং আকাশসীমায় বিপজ্জনক ঘন ঘন উপস্থিতি সব মিলিয়ে যে কোনো সামান্য ভুল বা সীমা লঙ্ঘনের ঘটনা থেকে ভয়াবহ সংঘর্ষ শুরু হতে পারে। বিষয়টি আরও উদ্বেগজনক, কারণ এতে জড়িত দুটি দেশই পারমাণবিক শক্তিধর। সব মিলে বোঝা যায়, সময় বদলে দেয় মিত্রপক্ষ। এখন পশ্চিমারা সামরিক সাহায্য দিয়ে যাচ্ছে ভারতকে, আর চীন, তুরস্ক ও ইরান দিচ্ছে পাকিস্তানকে। কে জানে, হয়তো অদূর ভবিষ্যতে রাশিয়াও পাকিস্তানের পাশে এসে দাঁড়াবে। এমনিতেই এশিয়ার এই অংশ ঝুঁকিপূর্ণ। তিনটি দেশ এখানে পারমাণবিক অস্ত্রের অধিকারী, চীন, ভারত ও পাকিস্তান। তাই এই অঞ্চল অস্থির হলে পরোক্ষভাবে লাভ হবে কাদের, সেই প্রশ্নের উত্তর দর্শকদের ওপর রইল। মন্তব্য করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাই।